বন্ধুরা, আপনারা কি জানেন বর্ষাকালে ভিজা কাপড় পরে থাকলে কোন রোগ হয়? কোন প্রাণীর রক্তের রং সাদা? কাঁঠাল খাওয়ার পরে কোন ফল খেলে অ্যালার্জি হয়? পৃথিবীর থেকে সূর্য কত গুণ বড়?
বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পরে কোন ফল খেলে অ্যালার্জি হয়? ১ পেঁপে, ২ কলা, ৩ আপেল নাকি ৪ কমলা? উত্তর হলো ১ পেঁপে। পরের প্রশ্ন, কোন চা খাওয়া আমাদের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? ১ আদা চা, ২ লেবু চা, ৩ রং চা নাকি ৪ সবকটি? উত্তর হলো ৪ সবকটি। পরের প্রশ্ন, পৃথিবীর থেকে সূর্য কত গুণ বড়? ১ ৫ লক্ষ গুণ, ২ ১০ লক্ষ গুণ, ৩ ১৩ লক্ষ গুণ নাকি ৪ ১৫ লক্ষ গুণ? উত্তর হলো ৩ ১৩ লক্ষ গুণ। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং সাদা? ১ সাপ, ২ ব্যাঙ, ৩ বাদুড় নাকি ৪ টিকটিকি? উত্তর হলো ৪ টিকটিকি। পরের প্রশ্ন, বর্ষাকালে ভিজা কাপড় পরে থাকলে কোন রোগ হয়? ১ নিউমোনিয়া, ২ সর্দি কাশি, ৩ টাইফয়েড নাকি ৪ সবকটি? উত্তর হলো ৪ সবকটি। পরের প্রশ্ন, আন্তর্জাতিক খেলা দিবস কত তারিখ? ১ ১০ জুন, ২ ১১ জুন, ৩ ১২ জুন নাকি ৪ ১৩ জুন? উত্তর হলো ২ ১১ জুন। পরের প্রশ্ন, পাখিদের ভিতরে সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? ১ কোকিল, ২ কাক, ৩ ময়না নাকি ৪ টিয়া? উত্তর হলো ২ কাক। পরের প্রশ্ন, নিয়মিত বেগুন খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ১ ডায়াবেটিস, ২ লিভার সমস্যা, ৩ ক্যান্সার নাকি ৪ অ্যানিমিয়া?
উত্তর হলো 3, ক্যান্সার। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? 1 কানাডা, 2 যুক্তরাষ্ট্র, 3 চীন, নাকি 4 নরওয়ে? উত্তর হলো 4 নরওয়ে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে গ্যাস হয়? 1 করলা, 2 বেগুন, 3 লাউ, নাকি 4 মূলা? উত্তর হলো 4 মূলা।